সবাইকে শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে ইনবক্সে গিয়ে দেখি একই প্রশ্ন তিন চারজন করে রাখছে।
আমার বিড়াল খায় না কিচ্ছু, পেট প্রচুর পরিমাণে ফুলে গেছে, ঝিম মাইরা চুপটি কইরা ঘাপটি মেরে একটা জায়গায় বসে থাকে। সো এই প্রবলেমটা হচ্ছে যে বিড়ালদের যখন হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাস হয় তখন বিড়ালরা আসলে মুভ করে না, খাইতে পারে না, খেলাধুলা করতে পছন্দ করে না। এখন গ্যাসের প্রবলেমটা কি কারণে হয়? গ্যাসের প্রবলেমটা হয় হচ্ছে আপনি যখন তাকে বাসি খাবার দিবেন অথবা কেক জাতীয় খাবার এবং হচ্ছে যেটা ওদের স্বাস্থ্যের জন্য ভালো না, এই খাবারটা যখন আপনি দিবেন তখনই গ্যাসটা হবে। তো এখন গ্যাসের প্রবলেম যদি হয়ে যায় টুকটাক, তাইলে আপনি এই ওষুধটা খাওয়াইতে পারেন। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির ফ্লাকোল। আমি অবশ্যই বলবো যে ডক্টরের পরামর্শ নিয়েই তাকে হচ্ছে ট্রিটমেন্ট করবেন। তো আপাতত সেরকম যদি কোনো সিচুয়েশন না থাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার, তাহলে হচ্ছে ফ্লাকোল খাওয়াইতে পারেন। আরেকটা হচ্ছে এক্সট্রিম লেভেলের যদি হচ্ছে গ্যাসের পরিমাণ দাঁড়ায়, তাহলে আপনি যেটা করবেন ফ্লাকোল খাওয়াবেন এবং সেই সাথে এই ওষুধটা খাওয়াবেন। এটা হচ্ছে কারমিনা, হুম এটা হচ্ছে আয়ুর্বেদিক একটা ওষুধ, হামদাতের ওষুধ, নিশ্চিন্তে আপনি এটা ইউজ করতে পারেন।
এখন প্রশ্ন হচ্ছে ওষুধের পরিমাণটা আপনি কতটুকু খাওয়াবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ওষুধের মাত্রা বেশি হইলে আপনার বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে এবং কি মারাও যেতে পারে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
পরিমাণটা হইতে হবে ঠিক এই পর্যন্ত। এরকম একটা ইয়া নিবেন আর কি, ড্রপার নিবেন। যদি বাচ্চার বয়স দুই মাসের নিচে হয় অথবা এক মাস দশ দিন পনেরো দিন এরকম যদি হয়, এক মাস দশ দিনে বাচ্চারা তো খাওয়ানো যাবেই না। যদি বাচ্চার বয়স হচ্ছে আপনার এক মাস হয়ে থাকে তাহলে হচ্ছে দু চার ফোঁটা পাঁচ ফোঁটা খাওয়াইতে পারেন। যদি দুই মাসের উপরে হয় তাহলে হচ্ছে এখানে এরকম একটা ড্রপার নেবেন এবং সেই ড্রপারে একেবারে সর্বনিম্ন একটা দাগ থাকবে, তার উপরে থাকবে জিরো পয়েন্ট থ্রি এম এল। আপনি এই যে আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি এই পর্যন্ত খাবেন। দুই মাস বয়স হলে এই পর্যন্ত খাবেন, আর দুই মাসের একটু বেশি হলে তিন মাস চার মাস three point zero M L খাওয়াবেন। ধন্যবাদ।